এই কণ্ঠস্বর আর কারো নয়, বলরাজের। সে দূর থেকেই অভিনবকে চিনে ফেলেছিল। বলরাজকে দেখে অভিনবের মনে বল এলো, এখন কেউই তার কোনো ক্ষতি করতে পারবে না।
সরি স্যার, আমি জানতাম না আপনি এভাবে এখানে আসবেন। আমি শুধু এই লোকটাকে প্রতারণা করা থেকে আটকাচ্ছিলাম। ওকে ছেড়ে দাও।
অভিনব চুপচাপ বলরাজের পেছনে হাঁটছিল। প্রণব এবং বাকিরা বুঝতে পারছিল না কেন বলরাজ অভিনবকে সঙ্গে নিয়ে যাচ্ছে। প্রণবও যখন তাদের পেছনে আসতে লাগল, বলরাজ বলল,
আমি বলেছিলাম আমার সঙ্গে এসো।
না স্যার। বলরাজ তার দিকে তাকাতেই প্রণবের পা থেমে গেল। বলরাজের আচরণ দেখে অভিনব ভয় পাচ্ছিল। সে শুধু আশা করছিল লোকজন অভিনবের পরিচয় নিয়ে সন্দেহ করে ফেলে।
যদি ও কোনো ভুল করে থাকে, তাহলে সেটা ম্যানেজার জানবে। তুমি যদি নিজের লেভেলে অ্যাকশন নাও, তাহলে ম্যানেজার রাগ করতে পারেন। জি স্যার, এসো।
বলরাজ অভিনবের দিকে তাকিয়ে তাকে ভেতরে আসতে ইশারা করল। দুজনে মিলে ম্যানেজারের ক্যাবিনে ঢুকল। ম্যানেজার তার চেয়ারে বসে কম্পিউটারে কাজ করছিল। বলরাজ দরজাটা জোরে বন্ধ করতেই তার দৃষ্টি দরজার দিকে গেল। সামনে বালরাজকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, মিস্টার বালরাজ, আপনি এখানে? আপনাকে তো আমাকে ডাকতে হতো। বসুন প্লিজ। বলুন, আমাকে কি করতে হবে?
এখানে অন্য কাজে এসেছিলাম, কিন্তু বাইরে যা দেখলাম মনে করলাম আগে এটা নিয়ে কথা বলা উচিত। বলুন, আপনি জানেন এই লোকটা কে?
তার চোখ ধীরে ধীরে অভিনবের মুখ থেকে আঙুলের আংটির দিকে থামল। আংটির চিহ্ন দেখতেই ম্যানেজারের মুখ হা হয়ে গেল।
ওহ মাই গড, এটা কি টাইগার?
কে?
ও সেই টিমের শেষ সদস্য, আর আপনি সেই টিমের ক্যাপ্টেন টাইগার। আমি ভীষণ দুঃখিত, আমাকে ক্ষমা করুন। টাইগার, আমি আপনার জন্য কি করতে পারি?
এর কোনো প্রয়োজন নেই। শুধু একটা জিনিস মনে রেখো, আর কেউ যেন না জানে যে আমি টাইগার।
জি স্যার। টাইগার, আপনাকে দেখে খুব ভালো লাগলো। এখন যেহেতু আপনি ফিরে এসেছেন, আপনি অবশ্যই আমাদের সমস্যার সমাধান করে দেবেন। সেটা তো করবই, কিন্তু প্রথমেই আপনাকে আপনার স্টাফদের একটা শিক্ষা দিতে হবে, কারণ আমি যদি আমার নিজের স্টাইলে শিক্ষা দিই, তাহলে আপনি জানেন কি হতে পারে। কি হয়েছে? তারা কি করেছে?
আর অভিনবের সঙ্গে যা যা হয়েছে সে সব কিছুই সে ম্যানেজারকে বলল। ম্যানেজারের রক্ত গরম হয়ে গেল। এক কালো চশমা পরা মানুষ দাঁড়িয়েছিল। তার চোখে সানগ্লাস এবং গলায় সোনার চেন ছিল।
আমরা এখনই খবর পেলাম যে টাইগার ফিরে এসেছে। আপনি যদি বলেন।
এখন না, সে তো মাত্র এসেছে, তাকে একটু লাফাতে দাও। আর হ্যাঁ, এবার ভুলেও তাকে খাঁচায় ভরার ভুল করো না।
এখন দেখা যাক কি হতে চলেছে। ম্যানেজার প্রণবের সঙ্গে কি করবে? আর এই মানুষটাকে যে শুধু টাইগারের নাম শুনেই নতুন প্ল্যান বানাতে শুরু করেছে। টাইগার! যখন ম্যানেজার জানতে পারল প্রণব অভিনবের সঙ্গে কি করেছে, তার রক্ত ফুটতে লাগল। যদিও তার মাথা ব্যাংকের কম্পিউটার চালাত, আজ তার হৃদয় থেকে গুলি বেরোচ্ছে। তার সাহস কিভাবে হলো? আমি এখনই ওকে দেখে নিচ্ছি। সে প্রণবকে গুলির গতিতে তার কেবিনে আসতে বলল। ঠিক তখনই প্রণব এসে গেল। তুমি কি করেছ? কে তোমাকে বলেছিল এই ভদ্রলোকের আনা চেক ছিঁড়তে?
স্যার, এই লোকটা একটা ডেলিভারি বয়, নকল চেক নিয়ে ব্যাংকে এসেছে। আমরা বুঝি লটারির দোকান চালাই? আর আমি কম্পিউটারে চেকের তথ্য দেখেছি, কোনো ডেটা ম্যাচ করেনি।
সত্যি বলছো?
হ্যাঁ স্যার। তুমি জানো এই ডেলিভারি বয় যে চেক এনেছে তা কার? একরাম স্যারের।
কি স্যার?
হ্যাঁ, আর তুমি তার সঙ্গে যা করেছ সেটা এক ব্যাপার, কিন্তু জানো একরাম স্যার জানতে পারলে তিনি তোমার সঙ্গে কি করবেন?
গল্পের বাকিটা জানতে দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএম এর ইউটিউব চ্যানেলে। আর the return of টাইগারের সব এপিসোড শুনতে বর্ণনায় দেওয়া লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।